হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটা ভিডিওতে শুভেচ্ছা, সাথে সাথে জানাচ্ছি সবাইকে শুভ সকাল। আজকে খুব সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করছি, কারণ কালকে রাত্রে একদমই ঘুমাতে পারিনি। হঠাৎ করে আমাদের কলোনিতে ডাকাতের উপদ্রব বেড়েছে, আর সেটা দেখার জন্য একদম তৎপর ছিলাম, এই জানলা থেকে ওই জানলা। তো সকালবেলা উঠেই একদম সুন্দর একটা ওয়েদার, ঝিরঝিরি বৃষ্টি, আর এই তো গাছের মধ্যে তিনটি পাখি বসে আছে। তো যাই হোক, একটু ভিডিও টিডিও করে একদম একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠতে উঠতে দেখে বারোটা সাড়ে বারোটা বাজে। আর আপনি যখন সারা রাত ঘুমাবেন না, তখন দেখবেন যখন ঘুমাবেন সকাল দিকে সেই ঘুমটা খুব গভীর হয় আর ঘুম সহজে ভাঙতে চায় না। তা আমার অবস্থা হয়েছে এরকম। তো ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে বারোটার মতো বেজে গেছে, আর এত টায়ার্ড লাগছিল। রাত্রেবেলা না ঘুমালে মুখের অবস্থা খুবই খারাপ দেখায়, সেটা আমিও জানি। তো এখানে উঠে একটু বাতাসও খাচ্ছিলাম, আর ওয়েদারটা বললাম না খুবই সুন্দর, একদম মেঘলা মেঘলা একটা ওয়েদার। তো এই ওয়েদারে এত প্রশান্তি পাই, খুব ভালো লাগে। তো আমার মার যে বাগানটা আছে, ছোট্ট একটা বাগান, সেটাতে অনেক সুন্দর সুন্দর গাছ সে লাগাচ্ছে মামুনি। এখন দেখি পুঁই শাকের ডগাও লাগিয়েছে, আবার দেখি কাঁচামরিচও সে বড় একটা ইয়েতে লাগিয়েছে। তো ভালোই লাগে এগুলো দেখতে আমার। তো এমনিতেই ঘুম থেকে দেরিতে উঠেছি, আর কাজও অনেক বাকি আছে, যেহেতু ঘরের মেয়ে বলতে আমি আছি। তো এখন কাজ হচ্ছে আমার ঘর দোর একদম গুছিয়ে টুছিয়ে রাখা। আর এই রুমটা ছিল বিয়ের আগে আমার একান্ত নিজের, এখন আমার ছোট ভাইয়ের রুম হয়ে গেছে। আর এই রুম থেকে শুরু হয় আমার অনেক হাসি কান্না দুঃখ সব কিছু এই রুমটা জুড়ে আমার। তো এই রুমটার প্রতি আমার একটা আলাদা টানই আছে। আর এখন যেহেতু আমার ছোট ভাইয়ের রুম, তো এখন তার হ্যান্ডেলে আসলে এই রুমটা থাকে। তো রুম টুম গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম। আর এমনিতেও আমার ঘর গুছাতে খুবই ভালো লাগে। ওই যে একদিন বলছিলাম না, বাপের বাড়িতে যদি মনে করেন টুকটাক একটু কাজ করলে নাম কামানো যায়। তো এই যে আমি ঘর গুছাচ্ছি, এটাতে আমি অনেক বাহবা পাবো। আমার রান্না বান্নার কাজে যেতে একদমই ভালো লাগে না, আর মামুনি আমাকে দেয়ও না রান্না বান্নার কাজে করতে, কারণ জানে যে আমি আসলে শ্বশুরবাড়িতে রান্না বান্নার কাজে ব্যস্ত থাকি। তো এই জন্য মামুনি আমাকে রান্নার জন্য ডাকেও না, কোনো কিছুর জন্য ডাক ধোয়াই দেয় না। শুধু আমার ঘর গোছানো, আদিয়াতকে খাওয়ানো, এগুলো হচ্ছে বেসিক কাজ। আর বসে বসে শুধু মোবাইল টিপা। আর এই তো টুকটুক করে আমি সব রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার অলরেডি কাজ একদম ডান হয়ে গেছে। তো হঠাৎ করেই শুনছিলাম বাহির থেকে অনেক শব্দ। তো বারান্দায় গিয়ে দেখি আমাদের ছোট ছোট ভাই বোনেরা এসেছে আমাদের কলোনিটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। ওরা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যেটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। তারপরে এমন করতে করতে একদম সন্ধ্যা হয়েছে, আকাশে কি সুন্দর রক্তিম একটা আভা।
তো সারাদিন তো এরকমভাবে আমার কাটছিল। তো এই মেঘলা আকাশ দেখে, সাথে আলোর ছটা দেখে মনে হচ্ছিলো বিকেলে একটু জম্পেশ একটা খাবার খাওয়া খুবই দরকার। তারপরে চলে গেলাম একদমই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চিন্তা করলাম আজকে একটু সুন্দর করে নুডলস রান্না করে। নুডলস যেহেতু আমার, ফাহিমের, আদিয়াতের, আমার মেঝো ভাই, আমাদের খুবই পছন্দের একটা খাবার, তাই ভাবলাম একটু নুডলস রান্না করলে খুব একটা খারাপ হয় না। আর নুডলস যেহেতু সবারই খুব পছন্দ, তো সুন্দর করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আচ্ছা, নুডলস রান্না এক একজন কিন্তু এক এক রকম করে রান্না করে। আর আজকে আমি যেটা রান্না করছি সেটা খুব ঝটপটে রান্না করে, এটা ম্যাক্সিমাম মানুষ এভাবে রান্না করে। তবে নুডলসের মধ্যে যদি একটু পাস্তা দেওয়া যায়, একটু বাটার দেওয়া যায়, এটার মজা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, তাই না? তো আজকে তেমন কিছু দিব না, শুধু ডিম দিয়ে আমি রান্না করে ফেলবো। আর হ্যাঁ, আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ। আজকে পুরো এক মাস হয়ে গেছে আমার গলার কোনোভাবে ঠিক হচ্ছে না। মনে হচ্ছে ভোকালটা ছিঁড়ে গেছে, কোনো কথাও ঠিক মতো সুন্দরভাবে আসছে না। আমি জানি না কী হবে, মনে হয় ডাক্তারের কাছে দেখাতে হবে। কোনোভাবেই আমার গলাটা ঠিক হচ্ছে না। তো অলমোস্ট আমার নুডলসটা সুন্দর করে রান্নাবাটি করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো সুন্দর করে সার্ভ করে নিচ্ছিলাম। আজকে তো ভিডিওটা এতটুকুনি। সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের ওখানে কি অবস্থা, ডাকাতের পরিস্থিতি কেমন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।